আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এটা সম্পূর্ণ কোরআনি একটি আমল, যেটা আপনারা যদি পাঠ করেন তাহলে কোনো মানুষকে যদি আপনি বৈধ পন্থার জন্য হালাল তরিকায় আপনার প্রতি বাধ্য করতে চান, তাহলে তাকে বাধ্য করতে পারবেন অতি সহজে এই আমল দ্বারা। অর্থাৎ সে যদি দূরেও থাকে, তারপরেও আপনি এই আমল দ্বারা তাকে বাধ্য করতে পারবেন। কিন্তু যদি এটা হয় আপনার অবৈধ উদ্দেশ্য, যে উদ্দেশ্য নাজায়েজ, যে উদ্দেশ্য যারা বাধ্য করবেন ঠিকই, কিন্তু বাধ্য করার পরে গুনাহের কাজে জড়িত হতে হবে, ওইরকম যদি কোনো উদ্দেশ্য থাকে, তাহলে এটা করা থেকে 100 হাত দূরে থাকবেন, কারণ এটা করবেন নিজে ক্ষতিগ্রস্ত হবেন। একটু নিজে চিন্তা করে দেখেন, গুনাহের কাজ ইসলামে নিষিদ্ধ, এসব না করে গুনাহ থেকে সরে দাঁড়ানোর কথা ইসলাম বলে, ইসলাম গুনাহ করতে নিষেধ করে। আপনি ইসলামিক আমল করবেন, যে ইসলাম বাধা দিচ্ছে গুনাহ করার জন্য, ওই ইসলামিক আমল করবেন আপনি গুনাহ করার জন্য। এটার চেয়ে বেকুব আর কে হতে পারে? আর এটা ইসলামের এর থেকে বেয়াদবি আর কি হতে পারে? আর এটা কোনো ইসলামিক, শুধু ইসলামিক যে আমল এরকম না, এটা সরাসরি কোরআন শরীফের একটি আয়াত। তো আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালাম ব্যবহার করতেছেন আপনি গুনাহের কাজের জন্য। এটা বুঝে শুনেই করিয়েন। এজন্যই লাগে অনুমতি। আর অনুমতি নিয়ে অনেকে বিজনেস করেন যে অনুমতি দিতে হলে এটা করতে হবে, এটা করতে হবে, এরকম কত কিছু, শুধু নিজের লাভ বজায় রাখতে অনুমতি লাগে। অনুমতির মেইন সাবজেক্টই হচ্ছে এটা, কারণ অনেক আছেন, অনেক যাদেরকে যদি বলা হয় যে আপনি যে কাজ করতেছেন এটা অবৈধ, ওইটা তারা মেনে নেয় না, বরং আরো উল্টা প্রশ্ন করে যে এটা বৈধ, দলিল দেয় আরো। তো যাই হোক, অবৈধকে অবৈধ মনে করতে হবে। মদ খাওয়া হারাম, এটা জেনে বুঝে আপনি মনে করেন খাচ্ছেন, একটা পাপ, এটা এক প্রকার পাপ, কিন্তু আপনি অস্বীকার করতেছেন যে না, এটা পাপ নয়, আমি খাচ্ছি, এতে কি হয়েছে, আপনার ইমান থাকবে না। ঠিক তেমনিভাবে অবৈধ কাজ অবৈধ কাজ করবেন, সেটা এক প্রকার শাস্তি, এক প্রকার পাপ আপনার হবে, কিন্তু অবৈধকে বৈধ মনে করে করবেন, সেটা ডাবল সাজা হবে। ঠিক আছে? তো বুঝে শুনে আমল করবেন। এই জন্য অনুমতি হলো, যার কাছে আপনি অনুমতি চাইবেন সে তো বুঝবে এটা আপনি যে তার জন্য করতেছেন, আপনি তো বুঝতেছেন না এটা বৈধ না অবৈধ, সে বুঝবে। সে আপনাকে যদি দেখা যায় যে বৈধ, তাহলে আপনাকে অনুমতি দিল, আর যে সে যদি বুঝে অবৈধ, তাহলে তো অনুমতি দিল না। এখন একজনের বিয়ে হয়ে গেছে, তাদের সংসার চলতেছে, আপনার সম্পর্ক ছিল, তো আপনার সম্পর্ক ছিল, তার তো সম্পর্ক ছিল না, তার সাথে বিয়ে হয়েছে, আপনি কি করলেন? হয়তো অনেক চেষ্টা করছেন, কিন্তু আপনার তকদিরে নাই, তাই পান নাই। তো আপনার তকদিরে নাই, যেটা আপনার তকদিরে নাই, সেটার জন্য আপনি এখন টানা হেঁচড়া আর আমল করে আর তাকে এখান থেকে সংসার থেকে ত্যাগ করার জন্য, ছুটানোর জন্য কি করবেন? কিছুই করতে পারবেন না, নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, এটা বুঝতে হবে। তো যাই হোক, হালাল তরিকায় যেটা আপনি বুঝবেন যে না, এটা আমি যে করবো এটা অবশ্যই নিশ্চিত, এটা আমার কোনো উদ্দেশ্য খারাপ নয়, আর এটা দ্বারা কোনো গুনাহেও আমি জড়িত হব না, এটা অবশ্যই হালাল তরিকার বৈধ পন্থার জন্য, তাহলে আপনি এই আমল করবেন। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে কোরআন শরীফের একটি আয়াত আপনাদের সামনে বলবো। এই আয়াতটি আপনি শুরুতে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, এতে যে কোনো দুরূদ শরীফ হোক।
যে কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করার পর আয়াতটি পাঠ করবেন। এতে আয়াতটি যদি আপনি দেখে দেখে পাঠ করেন কোনো সমস্যা নেই, দেখে দেখেও পাঠ করতে পারেন। আমি বাংলাতেও দিয়ে দেবো, আরবিতেও দিয়ে দেবো। তো নিম্নের আয়াতটি 3333 বার পাঠ করিলে, শুরুতে এবং শেষে 11 বার করিয়া দুরূদ শরীফ পাঠ করিলে তবে সে যাকে ইচ্ছে করিবে তাকে বাধ্য করতে পারিবে। অবশ্যই হালাল তরিকায় এটা করতে হবে, নাজায়েজ উদ্দেশ্যে যদি এটা করা হয় তাহলে আমলকারী ক্ষতিগ্রস্ত হইবে। তো হালাল উপায়ে আপনি এটা করবেন, অর্থাৎ বৈধ উদ্দেশ্যে, যেটা যে উদ্দেশ্যে কোনো গুনাহের কাজ, গুনাহে জড়িত হতে হবে না, অর্থাৎ এমন কোনো কিছু করতে হবে না যার দ্বারা গুনাহ হয়, এরকম উদ্দেশ্যে আপনি এটা করবেন। আর যদি দেখা যায় যে গুনাহে জড়িত হবেন এরকম কোনো আশঙ্কা রয়েছে, তাহলে আপনি আমলের উপকার পাওয়া তো দূরের কথা, ক্ষতিগ্রস্ত হবেন। তো এটা আপনি পাঠ করবেন। পাঠ করার সময় যে তার কথা অন্তরে নিয়ে পাঠ করতে হবে এরকম না, আসলে হচ্ছে নিয়ত। কারণ মনে করেন আপনি পাঠ করতেছেন, তার কথা আপনার স্মরণ নেই, একজনে আপনাকে প্রশ্ন করলো যে এটা যে পাঠ করতেছেন কিসের জন্য পাঠ করতেছেন, তখন কি আপনার স্মরণ হবে না? নাকি নিজেই বলবেন সত্যিই তো আমি যে 3333 বার এটা পাঠ করতেছি কিসের জন্য পাঠ করতেছি আমি তো নিজেই জানি না, এরকম বলবেন না? সাথে সাথে আপনার তো স্মরণ হবে যে আমি ওই কাজের জন্য পাঠ করতেছি। ওইটাই হচ্ছে নিয়ত। আপনার নিয়তে রেখে আপনি আমল করবেন। এটা যে 3333 বার পাঠ করার সময় এতবার তাকে স্মরণ করতে হবে এরকম কোনো কিছু নয়, জাস্ট আপনার নিয়তেই আছে আপনি এটা কিসের জন্য করতেছেন এতটুকু। যেমন মিস্ত্রি কাজ করে, মনে করেন মিস্ত্রিকে একটা ক্যাটালগ দেওয়া হয় যে এই ফর্মুলা অনুযায়ী ঘর হবে, এই ক্যাটালগ অনুযায়ী। তো মিস্ত্রি প্রতিটা ইট লাগানোর সময় প্রতিটা ক্ষেত্রে কি ওই ক্যাটালগের দিকে তাকায় যে আমি ওই ক্যাটালগ অনুযায়ী কাজ হচ্ছে কিনা? না, তার মিশন অনুযায়ী সে কাজ করে, পরবর্তীতে ওই ক্যাটালগ কিন্তু তার অন্তরেই থাকে, পরবর্তীতে দেখা যায় ওইটা অনুযায়ী হয়েছে। ঠিক তেমনিভাবে আপনার নিয়তে আছে যে ওই মানুষকে বাধ্য করার জন্য আপনি এটা করতেছেন, শেষ। এখন বারবার নিয়তে এটা আনতে হবে না, আপনি আমল চালিয়ে যাবেন। 7 দিন পর্যন্ত আমল করবেন, এর ভিতরে দেখবেন সে যতই দূরে থাক, যদি আপনার উদ্দেশ্য সৎ হয় আর যে সে আপনার তকদিরে থাকে, অবশ্যই আপনার বাধ্য হয়ে যাবে। এটা অবশ্যই যে কোনো সময় যে কোনো দিন আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আসুন জেনে নেই আয়াত যেটার, কোন সেই আয়াত। আয়াতটি হচ্ছে যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল মুসাওয়ামাতি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই যে একটি আয়াত, এটা আপনারা পাঠ করবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা বাংলাও দেখতে পারবেন, আরবিও দেখতে পারবেন। তো এটা আপনারা যদি পাঠ করেন 3333 বার যে কোনো টাইমে, এক বৈঠকে পাঠ করার কোনো প্রয়োজন নেই, আপনি একদিনের ভিতরে পাঠ করলেই হবে। অর্থাৎ সূর্য থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এর ভিতরে আপনি পাঠ করে শেষ করতে হবে। অথবা রাত্রে যদি পাঠ করেন তাহলে রাত্রের মধ্যেই আপনি শেষ করতে হবে এতটুকু। আর এটা আপনি 7 দিন পর্যন্ত করবেন, দেখবেন এর ভিতরে ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যদি ইয়াকিন বিশ্বাস ঠিক রেখে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা রেখে আমল করেন তাহলে অবশ্যই উপকার পাবেন। আর ইয়াকিনের মধ্যে যদি থাকে আপনার সন্দেহ, তাহলে এটা থেকে উপকার পাওয়ার তেমন কোনো আশা করা যায় না।
কারণ অবশ্যই আপনি বুঝতে হবে সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সব ক্ষমতা আল্লাহ তাআলার। তো সেই আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আপনি আমল করবেন, আর নিজের উপর এই দৃঢ় ইয়াকিন রাখবেন যে আপনি যে আমল করতেছেন এটার দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন, তাহলেই উপকার পাবেন, দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।